নমস্কার, আমি অনিরুদ্ধ মাইতি আরও একবার আপনাদের সামনে চলে এলাম আমার ছোট্ট ইউটিউব চ্যানেল KOBITAR JHULI নিয়ে। আজ আমি একটি আঞ্চলিক ভাষায় লেখা কবিতা আবৃত্তি করব। কবিতার নাম বানভাসি, কবি দেবব্রত সিংহ। আমি বানভাসি লোক বটে গো, নামটি হলো মতি সর্দার। বাপ কাকার আমল থেকে চৌকিদারি করি। 50 সালের আকালের পর থেকে গেল বছর তো খরার চোটে দকর কোঁচা হয়েছিল, এই বছর আবার বানভাসি। কাগজওয়ালাদের বললুম, বাবু লিখে দিবেন আমার কথাটা। কিন্তু গাঁয়ের লোক কাগজওয়ালাকে ভাওড়াই দিলে, নাহলে লিখা কেনে? কাগজওয়ালা ফটক তোলা কল তো তাক করেছিল। কিন্তু লোকে বললে, উয়ার কথা লইয়া আপনার কিছু হবে নাই, ও বুড়া পাগল বটে, পাগলে কি না বলে। এই ভাষা, আমি পাগল হইলাম কিসে? কই আমি তো পাগল নই, ভালো করে ভেবে দেখুন। কিন্তু উহারা বললে, বুড়া গভর্নমেন্টের রিলিফের লোড ছিঁড়ে নদীর জলে ভাসাই দিয়েছে। জোড় হাত করে বলি, আজ্ঞা উহাদের কথা ধরবেন নাই, আমি মতি সর্দার ঠিকই আছি। আমার বউ বিটি দামোদরের জলে ভেসে গেলেও বুড়ি মাটা বিটি ঘর গিয়ে তরাই ছিল, কিন্তু শেষ তক সেও গেছে। লোকে বললে করেলা, গভর্নমেন্টের লোক বলল না না পেটের রোগ বটে। এই করে হ্যাঁচড়া হেঁচড়ি টানাটানি করতে বুড়ি হাসপাতালের মাঝপথে মরে গেল। আর আমি এখন রাতের বেলায় চৌকিদারের হাঁক দেই ধসা মাটির দেওয়ালে দেওয়ালে, বাবুদের দালান বাড়ির ধারে ধারে। তবে কি জানেন, গায়ের লোক এক্ষুনি রেই রেই করে আসবে, পাগলটাকে গাঁ থেকে খেদরাইতে হবে। কিন্তু সেদিন যখন রানীগঞ্জের বাজারে গিয়েছিলাম আর সন্ধ্যাবেলায় হুশ করে দামোদরের জল সীমায় গেলে, কিন্তু তখন আমার বউ বেটিকে সামলাইতে লারিছ, না হলে আমরা এক ঘর বাগ দিই বটে, কিন্তু এক ঘর বাগ দিই তো এই ছোট্ট গাঁটাকে রেখেছিল। আজ কাগজওয়ালাদের কাছে এই কথা বলতে না দিয়ে আমাকে পাগল সাজাইছ, কিন্তু আমি পাগল নই। শুনেন আপনারা, শুনেন বাবুরা, আমি পাগল নই, আমি মতি সর্দার। চৌকিদারের কাজ করবে চিরকাল, চোরকে হাঁকড়ানোই আমার কম্ম। তখন না হলে সিধেল চোরকে হাঁকড়াতাম, আর এখন ওই যে চোরটা হির ধানের ক্ষেতের পাশে লক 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 করে বইছে, যে আমার বউ বেটিকে নিয়ে গেল চুরি করে। আজ আমি এখন রাতের বেলা সবাইকে হাঁকড়াই সামলাই দিব। বলুন, ইহাতে আমি পাগল হইলাম কিসে? তোমরা আমার বউ বেটিকে সামলাইতে লাড়িছ বলে আমি মতি সর্দার কেন পারবো নাই? আমি তো চৌকিদার বটে, তাই সবাইকে রাতের বেলায় সামলাই দিব। হে দামোদর সীমাইছে, পালাই যাও পালাই যাও, দামোদর সীমাইছে।